বাংলাদেশ হয়ে গেছে? আমাদের ছেলে আসছে রাস্তা দিয়ে হেঁটে, আপনারা অ্যারেস্ট করছেন, এটা কি সভ্যতা? বেতন কি আপনার মা মমতা দেয় নাকি আপনাকে?
ডেপুটেশনটা জমা দিতে দিন।
আমরা ডেপুটেশন দিতে এসেছি। আপনি আমাদের রাজ্য জুড়ে সমস্ত স্কুলে দুশো চল্লিশ টাকা ভর্তি ফি নেওয়ার কথা, লাগাম ছাড়া ভর্তি ফি নেওয়ার কথা হাজার বারোশো। রাজ্য সরকার আর্থিক বরাদ্দ কোনো স্কুলে করতে পারছে না, সেই কারণে লাগাম ছাড়া ভর্তি ফি চলছে। লক্ষ লক্ষ মানুষ আজকে এর জন্য সাফারার, লক্ষ লক্ষ ছাত্র sufferer. Composite grant composite grant রাজ্য সরকার দিতে পারছে না। আমরা এই জন্য স্মারকলিপি দিয়ে শিক্ষামন্ত্রীকে জবাব চেতে এসেছিলাম। পুলিশ কি বলছে? পুলিশ বলবে কি? পুলিশ আমাদেরকে সমস্ত জায়গাতে গ্রেপ্তার করছে, আমাদের ছেলেদেরকে সমস্ত জায়গাতে পুলিশ আমাদের ছেলেদেরকে আজকে অ্যারেস্ট করছে। হেঁটে হেঁটে আসছিল। দেখুন, আমরা চোরের মতো পালিয়ে এসেছি, চোরের মতো পালিয়ে পালিয়ে এক একজন করে এখানে জড়ো হচ্ছে। চোর যেভাবে পালিয়ে পালিয়ে আসে সেভাবে আমাদেরকে গেরিলা কায়দা অভিযান করতে হচ্ছে। মনে হচ্ছে আমরা এখন লাদেনকে মারতে যাচ্ছি, এরকম অভিযান আমাদেরকে করতে হচ্ছে। আপনার লজ্জা লাগে না? লজ্জা ঘৃণা কিছু নেই? বাচ্চা বাচ্চা ছেলেগুলো রাস্তা দিয়ে আসছে, তুলে নিয়ে চলে যাচ্ছেন থানাতে। বাড়িতে তো এর চেয়ে বড় বড় ছেলে আপনাদের আছে, আপনারা যারা আছেন, আপনাদের মেয়ের বয়সী এসছে, এদেরকে অ্যারেস্ট করতে এসছে, হাত কাঁপছে না, পা কাঁপছে না? বেতন মমতা দেয় না। চার মাস পর মমতা থাকবে না, চার মাস পর আমরা থাকবো। চার পাঁচ মাস মমতা থাকবে না। আমাদের কথাই আপনাদেরকে শুনতে হবে, এটা মাথায় রাখবেন।
পুলিশ মন্ত্রী দূর হটো, এদিকে স্কুলে কেন এক্সট্রা ফি নেওয়া হচ্ছে?
আমাদেরকে ডেপুটেশনটা দিতে দিন, আমরা ডেপুটেশন দিতে এসেছি, আমাদেরকে ডেপুটেশনটা দিতে দিন।
শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও।
দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি, আমরা ডেপুটেশনটা দিতে দিন।
এই শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
আপনি মেল চেক করেছেন? মেল চেক করেছেন আপনি?
এই শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও।
হ্যাঁ, রাস্তা সাইডে না, রাস্তা ধরবো।
এরা চুরি করতে এসেছে নাকি?
জবাব।
ডেপুটেশন দিতে এসেছে।
নমস্কার দর্শক, আমি ফেসবুকে দেখতে দেখতে এই ভিডিওটি পেলাম এবং আমার মনে হলো যে বাংলার সাধারণ মানুষকে এই বক্তব্য শোনা খুবই দরকার। কারণ রাজ্য সরকার স্কুলগুলিতে আর্থিক বরাদ্দ করতে পারছে না বলেই বেশিরভাগ স্কুলে লাগাম ছাড়া ফি নেওয়া হচ্ছে, যেখানে সরকারিভাবে বলা আছে দুশো চল্লিশ টাকা ফি নতুন বছরে ভর্তির জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে অনেক বাড়তি ফি নেওয়া হচ্ছে। এবং তারই প্রতিবাদে এবিভিপির সমর্থকরা ডেপুটেশন দিচ্ছেন, স্মারকলিপি দিচ্ছেন বিকাশ ভবনে। তারা পরিষ্কার বলছেন যে শিক্ষামন্ত্রীকে তারা স্মারকলিপি দেবেন এবং শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করবেন যে কেন এই বাড়তি ফি নেওয়া হচ্ছে। অথচ তাদেরকে কিন্তু বিকাশ ভবনে এসে শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দেওয়া তো দূরের কথা, তাদেরকে জমায়েত হতে দেওয়া দূরের কথা, রাস্তায় ধরে ধরে এবিভিপির সমর্থকদের অ্যারেস্ট করা হচ্ছে। কাজেই একজন সমর্থক বলছেন যে বেতন কি আপনাদের মমতা দেয়? পুলিশদের জিজ্ঞাসা করছেন এবং সাংবাদিক তাকে জিজ্ঞাসা করছেন যে পুলিশ কি বলছে, যে পুলিশ কি বলবে, পুলিশ তো রাস্তায় ধরে ধরে আমাদের ছেলে মেয়েদের অ্যারেস্ট করা হচ্ছে।
রাজ্যের কোনো সরকারি স্কুলে কোনো বরাদ্দ হচ্ছে না, যেমন করে শিক্ষা ব্যবস্থায় বরাদ্দ হওয়ার কথা, যার ফলেই প্রতিটা স্কুলে কম বেশি বাড়তি ফি নেওয়া হচ্ছে এবং এর প্রতিবাদ বা স্মারকলিপি দিতে গেলেও তাদেরকে বাধা দিতে হচ্ছে। এই হচ্ছে বর্তমান আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার অবস্থা। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদাসীন। কেন? এক্ষেত্রে তো আমাকে শিক্ষামন্ত্রীর কথা বলা দরকার, কেন আমি মুখ্যমন্ত্রীর কথা বলছি? কারণ একটাই, আমরা সকলেই জানি যে আমাদের পশ্চিমবঙ্গে একটি পোস্ট যেটা পরিচালনা করছেন পুরো রাজ্যটিকে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির পোস্ট। সে আপনি মুখ্যমন্ত্রী বলুন, পুলিশ মন্ত্রী বলুন, স্বাস্থ্যমন্ত্রী বলুন। আর এই শিক্ষামন্ত্রী, এনাকে তো অনেকেই ল্যাম্পপোস্ট বলে এবং উনি প্রমাণ করে দিচ্ছেন যে হ্যাঁ উনি ল্যাম্পপোস্ট, এর আগেও আমরা প্রমাণ পেয়েছি। কিন্তু কি কারণ যে আমাদের রাজ্যের এই বেশিরভাগ স্কুলগুলিতে বাড়তি ফি নেওয়া হচ্ছে এবং যার জন্যে আন্দোলন করতে হচ্ছে? আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে স্কুলের ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন, অভিভাবকরা আন্দোলন করছেন, কিন্তু এতেও আমাদের সরকারের বা মমতা ব্যানার্জির কোনো মাথা ব্যথা নেই। কিন্তু গতকাল যে ছবি আমরা দেখলাম কলকাতার বুকে ইডি যে হানা দিল, সেই ইডির হানা নিয়ে যদিও একটি বেসরকারি সংস্থার উপর ইডির হানা হয়েছিল, সেটা নিয়ে মানে প্রতি ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল হচ্ছে। দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহর অফিস ঘেরাও হচ্ছে, দপ্তর ঘেরাও হচ্ছে, সাংসদরা গিয়েছেন দিল্লিতে এবং তাদের অ্যারেস্টও করা হয়েছে, সেই ভিডিও ভাইরাল আপনারা দেখছেন। আবার আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে বিশাল বড় প্রতিবাদ মিছিল হচ্ছে। কিন্তু রাজ্যের যে সাধারণ ঘরের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করবে এবং সেখানে যে বাড়তি ফি নেওয়া হচ্ছে, একাধিক আন্দোলন, একাধিক প্রতিবাদ হচ্ছে, কিন্তু তারপরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এ ব্যাপারে বা এই প্রসঙ্গে তিনি মুখ খুলছেন না, নাকি শিক্ষামন্ত্রী মুখ খুলছেন। শুধু ওই পেপারে আরেকটি বিজ্ঞপ্তি দিয়েই তারা তাদের দায় সারছেন কি যে দুইশো চল্লিশ টাকার বাড়তি ফি নেওয়া যাবে না। অথচ তাদের চোখের সামনে দিয়ে বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে যে এই বাড়তি ফি নেওয়া হচ্ছে, আদায় করা হচ্ছে। যার জন্যে এর প্রতিবাদে এবিভিপির সমর্থকরা তারা ডেপুটেশন দিচ্ছেন, কিন্তু সেই ডেপুটেশন দিতে গিয়েও বাধা দেওয়া হচ্ছে। বাধা দিচ্ছেন কারা? এই মমতা ব্যানার্জির পুলিশ। তাদেরকে প্রশ্ন করা হলেও তারা কিন্তু নীরব।
কি বলবেন? কাজেই বাংলার জনসাধারণকে, যাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে লেখাপড়া করছে, তাদেরকেই সজাগ এবং সচেতন হতে হবে, জানতে হবে কি কারণে বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বলছেন মা মাটি মানুষ, মানুষের সরকার চালাচ্ছেন, গরিব দরদি সরকার, সেই মমতা ব্যানার্জি তিনি কেন মুখ খুলছেন না, কী কারণ? এমনিতেই আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সরকারি প্রাইমারি স্কুল দশ হাজারেরও বেশি স্কুল বন্ধ এবং প্রাইমারি আর হাই স্কুল মিলে যদি ধরা হয় সেই সংখ্যাটা পঁচিশ হাজারেরও বেশি। এত প্রচেষ্টার পরেও বা মমতা ব্যানার্জি শিক্ষা ব্যবস্থায় এত জোর দিচ্ছেন, স্বাস্থ্য ব্যবস্থায় এত জোর দিচ্ছেন, স্বাস্থ্য ব্যবস্থা কি আমরা সকলেই জানি, তারপরেও এই যে শিক্ষা ব্যবস্থা এর উন্নয়ন হচ্ছে না এবং প্রতি বছর বাড়তি ফি নেওয়া হচ্ছে, প্রতি বছর বলা যেতে পারে, প্রতি বছরেই দেখবেন কোথাও তো স্কুল কর্তৃপক্ষ থেকে নোটিশ জারি করা হচ্ছে যে বাড়তি যে শিক্ষক নেওয়া হচ্ছে তার জন্যে, তার বেতন দেওয়ার জন্যে স্কুলের ছাত্রছাত্রীদের কাছ থেকে মাসিক একটা টাকা চার্জ করা হচ্ছে। সেই টাকা দিয়েই নাকি সেই মাস্টারমশাইদের, যারা বাড়তি মাস্টারমশাই নেওয়া হচ্ছে, সেই মাস্টারমশাইদের বেতন দেওয়া হবে। তো কাজেই আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের শিক্ষামন্ত্রী এবং আমি মমতা ব্যানার্জিরও নাম নেব, তাহলে মমতা ব্যানার্জির সরকার কি ফেল? কি কারণে এই বাড়তি ফি নেওয়া হচ্ছে বা এই বাড়তি ফিয়ের জন্যে যে এবিভিপির এই সমর্থকরা ডেপুটেশন দিতে যাচ্ছেন, স্মারকলিপি দিতে যাচ্ছেন আমাদের বাংলার শিক্ষামন্ত্রীকে বা কথা বলার জন্য, কি কারণ? তো সেখানেও মমতা ব্যানার্জির পুলিশ বাধা দিচ্ছেন। আপনারা ভিডিওতে দেখলেন যে এই বিকাশ ভবনের সামনে সেখানে হয়তো যত এবিভিপির সমর্থক নেই তার থেকে বেশি পুলিশ, এবং রাস্তা থেকেও তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কি কারণ? কি কারণে তাদেরকে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর কাছে এই স্মারকলিপি দিতেও এত বাধা দেওয়া হচ্ছে? অথচ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, একাধিক স্কুলে ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন, তারপরেও কি আমাদের সরকার দেখতে পাচ্ছে না সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ভিডিও? কি বলবেন? আপনারাও যারা এই প্রতিবেদন দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।